এমনও ব্যক্তি আছেন যে আজকে এসেছেন, আজকে চলে যাবেন, তার পরবর্তী সময়গুলি আর কোরআন হাদিসের সাথে আপনি যুক্ত থাকবেন না। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার বয়স যখন বাউান্ন বছর, পিছনটা এখনো মনে হচ্ছে কন্ট্রোল হচ্ছে না, কেউ নাই নাকি? যারা মাহফিলের দায়িত্বে আছেন এই পিছনের পরিবেশটা একটু কন্ট্রোল করেন। এমনি একটা ঘন্টা আপনাদের সাথে আছি, একটা ঘন্টায় যদি একটা পয়েন্টের কথা বলি যাতে মনে থাকে। তো যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হলো বাউান্ন বছর, তখন ফরজ হলো সালাত, যেটা আপনি আদায় করছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন তিপ্পান্ন বছর, তখন ফরজ হলো সিয়াম, যেটা পালন করেন বছরে একবার। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন বাষট্টি বা তেষট্টি, তখন ফরজ হলো হজ এবং যাকাত। তাহলে বাউান্ন তো ফরজ হলো সালাত, তিপ্পান্ন তো ফরজ হলো সিয়াম, বাষট্টিতে ফরজ হলো হজ এবং যাকাত। বাউান্নতে যেটা ফরজ হয়েছে সেটা আদায় করছেন, তিপ্পান্নতে যেটা ফরজ হয়েছে সেটা আদায় করছেন, বাষট্টিতে যেটা ফরজ হয়েছে সেটা আদায় করছেন, অথচ চল্লিশ বছরে যেটা ফরজ হয়েছে সেটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কেউ যদি বাউান্ন বছরে ফরজকে টিকাতে চায়, কেউ যদি তিপ্পান্ন বছরে ফরজকে টিকাতে চায়, কেউ যদি বাষট্টি বছরে ফরজকে টিকাতে চায়, তাহলে আগে টিকাতে হবে চল্লিশ বছরে ফরজকে। তার মানে চল্লিশ বছরের ফরজ যদি না টিকে তাহলে বাউন্ন তিপ্পান্ন এগুলো টিকবে না। কেন? আপনার বিদ্যা না থাকলে আপনি কিভাবে সালাত আদা করবেন? বিদ্যা না থাকলে আপনি সিয়াম কিভাবে পালন করবেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা গাশিয়ায় বলছেন যে আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, মানুষ আমল করতে করতে ক্লান্ত হয়ে যাবে, তারপরে আমলের খাতাতে শূন্য পাবে। ষাট বছর সেই ব্যক্তি সালাত আদায় করেছে, অথচ ষাট বছরের সালাতে ক্রস চিহ্ন দেওয়া আছে, কোনো নেকি লেখা হয়নি। কেন লেখা হয়নি? সে সালাত সিয়াম সেগুলি নবীজির পদ্ধতিতে বিদ্যা অনুযায়ী হয়নি, তাই ক্রস চিহ্ন দেওয়া আছে। চল্লিশ বছরে চল্লিশটা কোরবানি দিয়েছেন, অথচ একটা কোরবানিরও নেকি সেখানে লেখা নাই, কারণ কোরবানির নেকি ওপরে যায়নি। এই জন্য আপনাকে কিছু বিদ্যা নিতে হবে, তারপরে সামনে আগাতে হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটি অধ্যায় রচনা করেছেন, বাবুল ইলমি ক্বাবলাল কওল ওয়াল আমাল। কথা বলা, বক্তব্য দেওয়া এবং আমল করার আগে আপনাকে এলেম অন্বেষণ করতে হবে। আপনার এলেম
আমাদের আজকে সম্মেলনের প্রধান
এখন আপনাদের যদি দেখা যায় যে এলেম নাই, তাহলে আপনি আমল কিভাবে করবেন? এই জন্য ইমাম বুখারী অধ্যায় রচনা করেছেন যে আগে এলেম অর্জন করো, তারপরে আমলে যাও। আবু দাউদে একটি হাদিস এসেছে যে আপনি যদি ফাতিহা না জানেন, রুকু সাজদা দোয়া যদি না জানেন, তাহলে যে কয়দিন জানলেন না এ কয়দিন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে সালাত পড়বেন। আল্লাহু আকবার বলে হাত বেঁধে বায়েত বাহিনী পড়তে হয়, সানা পড়তে হয়, তো আপনি জানেন না, তাহলে এখানে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন। ফাতিহা পড়তে হয় কিন্তু ফাতিহা জানেন না, তাহলে ওখানে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন। তো কয়দিন, যে কয়দিন আপনি শিখতে পারেননি সে কয়দিন, তার মানে আপনার জীবন ভর এমনটা না, তা আপনাকে কয়দিন লাগবে? পাঁচ দিন, সাত দিন, দশ দিন স্বাভাবিক সলাতের দোয়াগুলি শেখার জন্য। তবুও আপনাকে এলেম অন্বেষণ করতে হবে, এলেম ছাড়া সামনে যাওয়ানো যাবে না। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে দুটি দল আছে, আপনারা সকলেই চেনেন, একটি হলো ইহুদি আর একটা হলো খ্রিস্টান। যেই দুইটি দল সম্পর্কে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত সালাত আপনি সূরা ফাতিহার মধ্যে বলতে থাকেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ মাগদুব এবং দল্লিন থেকে বাঁচতে চায়। তো মাগদুবকে এবং দল্লিনকে, মাগদুব এবং দল্লিন হলো দুটি দল, একটি হলো ইহুদি, একটি হলো খ্রিস্টান। তাদের বৈশিষ্ট্য কি? ইহুদিদের বৈশিষ্ট্য হলো যে তাদের বিদ্যা আছে কিন্তু তারা আমল করবে না। আর খ্রিস্টানের বৈশিষ্ট্য হলো তাদের বিদ্যা নাই কিন্তু আমল করবে, কোনোটাই চলবে না। বিদ্যা নাই আমল করবেন এটাও যেমন ভুল, ঠিক নয়। বিদ্যা আছে আমল করবেন না, এটাও তেমন ভুল, এটাও ঠিক নয়। তাহলে আপনাকে বিদ্যা নিয়ে আপনাকে সামনে আমলে যেতে হবে। আজকে দেখা যায় আপনার ছেলে মেয়ে সব জেনারেল, সব কিছু জানে, রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান সব জানে, আর আপনি আনন্দ করে বলছেন যে আমার ছেলেকে মাদ্রাসায় পড়তে দেওয়া হয়নি, কাজে সে কোরআন পড়তে জানে না, সে কোরআন বুঝে না। তো যদি সত্যি যদি তাই হয় তাহলে আপনি যে তাকে মাস্টার বানিয়েছেন কোনো অসুবিধা নাই, কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে সেখানে অবশ্যই কয়েকটা সূরা কোরআনের জানে। যদি আপনার ছেলে মেয়ে কোরআনের কয়েকটা সূরা না জানে, সালাত সিয়ামের স্বাভাবিক বিধান না জানে, তাহলে আপনি সেদিন ধরা খেয়ে যাবেন যেদিন আপনি আপনার যেদিন আপনি কিয়ামতে উপস্থিত হবেন, সেদিন আর কেউ উনিশ বিশ করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে কিছু বিদ্যা নিয়ে সামনে আগাতে হবে। আল্লাহ যেন কবুল করেন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, মৃত্যুর ওপর কথা বলতে চাচ্ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যে যেখানেই থাকুক, মৃত্যুর সময় আসলে তাকে এক সেকেন্ড সামনে পিছনে সময় দেওয়া হবে না, যদিও তার হাতে উল্লেখযোগ্য কোনো কাজ থাকে। মৃত্যুর সময় হলে আপনাকে আমাকে চলে যেতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন তিনার দাওয়াত দেওয়ার জন্য যত নবী এবং রসুল এসেছিলেন, প্রত্যেকটা নবী এবং রসুল তার যখন সময় শেষ হয়েছে তখন তাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। আপনাকে আমাকেও একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, যদি তাই হয় তাহলে আমার আপনার সামনের পথটা যেন ভালো পথে যায়, ভালো কাজে যায়, এই দিকটা খেয়াল করতে হবে। আপনাকে একজন নবীর সন্ধান দিই। পৃথিবীতে বাপ বেটা উভয় নবী ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই যে ছেলেগুলো এখনও দাঁড়িয়ে আছে, আপনারা কেউ নাই, যদিও আপনারা ভাবছেন ওস্তাজি আসবেন, তো উনি তো আসবেন, কথাই ঠিক। তো উনি যতক্ষণ আসেননি ততক্ষণ তো আপনারা কিছু কথা শুনবেন, যদি নাই শুনেন তাহলে বসারই মানে কি, আপনাদের আসারই মানে কি? সম্মানিত উপস্থিতি, বাপ বেটা উভয় নবী ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনাকে মৃত্যুর ওপর কথা বলছি। বাপ বেটা উভয় নবী, বাপও নবী বেটাও নবী, তবে ছেলের চাইতে বাপের চাইতে ছেলে আইন বিষয়ে, ল বিষয়ে বেশি পণ্ডিত ছিলেন। একটা হাদিস বলি, দুইজন মহিলা রাস্তা দিয়ে যাচ্ছেন, দুইজন মহিলা, এক মহিলার কোলে বাচ্চা আছে, এক মহিলার কোলে বাচ্চা নেই। তো যেই মহিলা কোলে বাচ্চা আছে সে মহিলা বাচ্চাটা রেখে প্রয়োজনে পেশাব পায়খানা বা কোনো প্রয়োজনে বাচ্চাটা রেখে চলে যায়। তো অপর মহিলা এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছেন যেখানে লোকজন নাই, তো অপর মহিলা বাচ্চাটা নিয়ে এবার হাঁটা শুরু করেছে। তো যার বাচ্চা তিনি এসে বলছেন যে আমার বাচ্চা আমাকে দেন। তো মহিলা বলছেন না, বাচ্চা আমার, আমার কোলে আছে। তো বলছে না, বাচ্চা তো আমার। তো বলছে না, বাচ্চা তোমার না, তোমার বাচ্চা হলো তোমার কোলে থাকতো, আমার বাচ্চা আমার কোলে আছে। তার মানে জোর যার মূল্য তার। আর বর্তমান সময়ে জোর শব্দটা কাউকে বুঝাতে হবে না, জুলুম কাকে বলে এটা কাউকে বুঝাতে হবে না, এটা সব ভালো জানে, না পড়লেও জানে জুলুম কাকে বলে, অত্যাচার কাকে বলে। তো আপনি আলেম ওলামার প্রতি যে ধারণাই থাকুক, শেষ সিদ্ধান্তটা আলেমের কাছেই যেতে হয়। তাই দুইজন মহিলা নবী সুলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বিচার নিয়ে গেলেন। দুইজন মহিলাই বলছেন যে বাচ্চা আমার। তো দাউদ আলাইহিস সালাম বলছেন যে সাক্ষী পেশ করো, তুমি সাক্ষী পেশ করো। তো সাক্ষীতে কেউ দিতে পারছেন না। তো যে মহিলার কোলে বাচ্চা আছে উনি বলছেন যে আমার বাচ্চা, তার প্রমাণ হলো বাচ্চা আমার কাছে আছে। তখন দাউদ আলাইহিস সালাম কি সিদ্ধান্ত দিবেন? আপনাকে বোঝাচ্ছি মৃত্যুর ওপর কথা। বাপের চাইতে ছেলে আইন বিষয়ে, ল বিষয়ে পণ্ডিত ছিলেন। সুলাইমান আলাইহিস সালাম পিছন থেকে এসে বলছেন আব্বা বিচার কাজটা আমাকে দেন। এবার ছেলে বিচার কাজটা নিয়ে বলছেন যে উভয় মহিলা সাক্ষী পেশ করো। কোনো মহিলা সাক্ষী পেশ করতে পারছেন না, তবে দুইজনই দাবি করছেন। তখন সুলাইমান আলাইহিস সালাম বলছেন ঠিক আছে,
মানে আমাদের পুরো এই পাশটা পুরো জায়গা আছে, ওইখানে শুধু
ওস্তাদ আসুক তখন হবে।
গ্যামজাম করতেছে।
সম্মানিত উপস্থিত, না এটা ভুলে না, মানে পরিচালনা যত করবে তত শিখবে, মানে যত এঠে বেরেক হবে তত আলোচনা ভেঙে যাবে। প্রয়োজনে ওখান থেকে লোক দেয়, এটা কোনো গণ্ডগোল না কি না, মানে বুদ্ধি তো সবসময় কন্ট্রোল হবে না। আর এমনি তো আপনাদের বিশেষ রহমত, যুবকেরা কাজ করছে, যুবকদেরকে সবসময় লাগাম ধরে থাকতে হয়, তাছাড়া বাড়িঘর ভেঙে শেষ করে দিবে। ওরা মাঠে কাজ করবে আর উপদেষ্টা হিসাবে যারা জ্ঞানী আছে তারা থাকবে, কাজ একেবারে আগিয়ে চলে যাবে। সম্মানিত উপস্থিতি, যাই হোক, নবী সুলাইমান আলাইহিস সালাম বলছেন উভয় মহিলা সাক্ষী পেশ করো। কোনো মহিলা সাক্ষী পেশ করতে পারেন না। তখন সুলাইমান আলাইহিস সালাম বলছেন ঠিক আছে, যেহেতু সাক্ষী কারণেই আমি একটা করাত নিয়ে এসে বাচ্চাটা দ্বিখণ্ডিত করে দুই ভাগ করে অর্ধেক করে দিয়ে দিই, দুইজনই নিয়ে চলে যাও। যে মহিলার কোলে বাচ্চা আছে, যে প্রকৃত মা নয়, সে মহিলা বলছে নবী সুলাইমান অর্ধেক কেন, একটা অংশ যদি পাই তবুও বাচ্চা কেটে নিব। পক্ষান্তরে যিনি মহিলা বাচ্চার মা তিনি বলছেন নবী সুলাইমান থামুন, বাচ্চা আমি কাটতে দেব না, তারই বাচ্চা আপনি তাকে দিয়ে দেন, তারপরও আমার বাচ্চাকে আমার সামনে আমি কাটতে দেব না। নবী সুলাইমান বুঝতে পেরেছেন যে মহিলা বাচ্চা কাটার অর্ডার দিতে পেরেছে তিনি মূলত বাচ্চার মা নয়, যিনি বাচ্চা কাটার অর্ডার দিতে পারেননি তিনি হলেন বাচ্চার প্রকৃত মা। তাই সুলাইমান আলাইহিস সালাম তিনি বাচ্চাটা হাতে নিয়ে ওই মহিলাকে দিয়ে বলছেন যাও তোমার বাচ্চা তুমি নিয়ে যাও। এত পণ্ডিত ছিলেন, এত যোগ্য ছিলেন সুলাইমান আলাইহিস সালাম আইন বিষয়ে, ল বিষয়ে। আজও পৃথিবীতে কোরআন আছে, ইহুদি রুটিন করতে পারে, খ্রিস্টান রুটিন করতে পারে, ইহুদি আইন বানাতে পারে, খ্রিস্টান আইন বানাতে পারে, কিন্তু যারা মুসলমান দাবি করেছে তারা কোরআন থাকা সত্ত্বে যত দিন পর্যন্ত কোরআন আছে তত দিন পর্যন্ত কোন মুসলমান আইন তৈরি করার ক্ষমতা রাখে না। আজকে বাংলাদেশ সহ যারা আইন বিভাগে বসে আছে, কোরআন থাকা সত্ত্বেও যদি কোরআনের বিপক্ষে আইন রচনা হয় সেদিন জবাব দিতে হবে। আমি গোলাম রব্বানী বিচার নিতে আসিনি, আমি গোলাম রব্বানী জবাব নিতে আসিনি, তবে যেই দিন জবাব দিতে হবে সেদিনের জন্য আপনি সতর্ক থাকুন। আপনাকে দুই একটি দেখাই, আপনারাই কাজ করে দিয়েছেন। এক নম্বর, আপনাদের আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তিনার বিবাহ হয়েছে ছয় বা সাতে, বাসর হয়েছে নয়ে। কিয়ামত পর্যন্ত বিবাহর বয়স নাই, যার যখন ইচ্ছা তখন বিবাহ করতে পারবে। আঠারো বিশকে যদি লিখিতভাবে আইন পাশ করা হয়, কিয়ামতের মাঠে সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট সহ সকল কোর্টের যারা উকিল আদালত রয়েছে, যারা হাকিম রয়েছে, তারা সেদিন আসামির হিসাবে দাঁড়াবে আর শ্রেষ্ঠ বিচারক হিসাবে দাঁড়াবেন আল্লাহ। সূরা তিন খুলুন, আল্লাহ বলছেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক নয়? সেদিন কি জবাব দিবেন? আয়েশার বিবাহ হতে পারে সাথে, আর আপনি বিবাহের বয়স লেখেন আঠারো বিশ, হিসাব মিলাতে পারবেন না, হিসাব মিলিয়ে দিতে হবে ফেরেশতাকে।
অথচ যারা কোরআন হাদিসের পণ্ডিত, কিয়ামত পর্যন্ত আপনি বয়স লিখতে পারবেন না, হিসাব নেই আপনার। যদি বলেন যে আঠারো ছাড়া বাচ্চা হবে না, তাহলে তেরো বছর মহিলা জেনা করে বাচ্চা কিভাবে ঢাকার ড্রেনে ফেলে দিল? আর একটা আপনাকে বুঝাই, আল্লাহ মদ হারাম করেছেন, মদ হারাম করেছেন। যদি বাংলাদেশ সহ সারা পৃথিবীর আইনজীবী বুদ্ধিজীবীরা বসে লাইসেন্স প্রদান করে আগামীকালকে ঘোষণা দেয় আজকে থেকে বাংলাদেশের মদকে বৈধতা দেওয়া হলো, লাইসেন্স প্রদান করা হলো, আজ থেকে মদকে বৈধ ঘোষণা করা হলো, তবুও কিয়ামত পর্যন্ত বৈধ হবে না, কারণ অবৈধ ঘোষণা করেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি হলেন এমন পাওয়ারের ব্যক্তি। সম্মানিত উপস্থিতি, কোরআন আজও আপনার আমার কাছে বিদ্যমান। সুলাইমান এত আইন বিষয়ে, ল বিষয়ে পণ্ডিত ছিল সুলাইমান আলাইহিস সালাম। আপনাকে বুঝাতে চাচ্ছি, এমন একজন ব্যক্তি হওয়া সত্ত্বেও তার মৃত্যুর সময় যখন এসেছে তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে, এক সেকেন্ডও তাকে দুনিয়াতে থাকতে দেওয়া হয়নি। আপনারা জানেন বাইতুল মাকদেস, যাকে বাইতুল মোকাদ্দাস বলেন, এই মসজিদটি সর্বপ্রথম কে করেছে এ বিষয়ে মতানৈক্য আছে। কেউ বলছেন ফেরেশতা, কেউ বলছেন আদমের সন্তান। তবে শেষ করেছে ঐক্যমতের ভিত্তিতে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু সুলাইমান ছিলেন লিডার, নেতা, তার কর্মচারী ছিল জিনেরা। ওই জিনেরা কর্মচারী ছিল যাদের মন চাচ্ছিল যে মসজিদের কাজ করব না, তবে পালিয়ে যাবে কোথায়? গোটা রাজত্ব হলো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের, পালিয়ে যাওয়ার সুযোগ নাই। মনে করেন বাংলাদেশে একটা আইন হয়েছে, তা আপনার আইনটা পক্ষে না, কোরআন হাদিস মতো না, তারপর আপনি মানতে বাধ্য, কারণ বাংলাদেশের গোটা সীমানা পর্যন্ত সে আইন চালু আছে। তো সুলাইমান আলাইহিস সালামের মসজিদ তৈরি করবে না, তবে জিনেরা পালিয়ে যাবে কোথায়? তিনি পাখির ভাষা বুঝেন। এক মাসের দূরত্বে তাকে গালি দিলে কথাটা ভাসিয়ে এনে দিবে, পালিয়ে যাওয়ার মতো সুযোগ নাই, তাই জিনেরা কাজে আছে। এই অবস্থাতে সুলাইমানের মৃত্যুর সময় এসেছে, সময় শেষ। এখন যদি স্বাভাবিক মৃত্যু হয়, তাহলে সুলাইমান মৃত্যু হলে, সুলাইমান মারা গেলে মসজিদের কাজ অসম্পূর্ণ অবস্থায় পড়ে থাকবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমানকে বললেন, সুলাইমান, একটা গ্লাসের মধ্যে, কাঁচের গ্লাসের মধ্যে তুমি লাঠিতে ভর করে দাঁড়াও, লাঠিতে ভর করে দাঁড়াও। তো ঠিক সুলাইমান আলাইহিস সালাম তিনি লাঠিতে ভর করে দাঁড়ালেন, আর তার জান কবজ করা হলো। এবার লাঠিতে ভর করে মৃত্যু অবস্থায় দাঁড়িয়ে আছেন এক বছর পর্যন্ত। কোরআনের সূরা সাবাই প্রমাণ করছে আল্লাহ তাআলা যে এক বছর পর্যন্ত সুলাইমান আলাইহিস সালাম মৃত্যু অবস্থায় লাঠিতে ভর করে দাঁড়িয়ে আছে, আর চতুর্দিকে জিনেরা মনে করছে যে নবী সুলাইমান মনে হয় জীবিত আছেন, তারা কাজ করছে। এক বছর পরে হাত্তা তাকুলা মিনসা হাতাহু, যখন একটা দাব্বাতুল আরজ, একটা পোকা, মাটির পোকা যখন লাঠির শেষ ভাগটা কেটে দিল, তখন সুলাইমান আলাইহিস সালাম উল্টে পড়ে গেলেন। তখন জিনেরা বুঝতে পেরেছে যে সুলাইমান কিন্তু জীবিত ছিলেন না। তখন জিনেরা বলছে চলো পালিয়ে যাব, মসজিদের কাজ করব না। জিনের লিডার বলছে পালিয়ে যে লাভ কি হবে, মসজিদের কাজ শেষ হয়ে গেছে। আপনারা ঘটনাটা শুনলেন, এখন আপনাকে এখান থেকে শিক্ষণীয় বিষয় বা মাসালাগুলি বের করি। এক নম্বর, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠিতে ভর করে মৃত্যু অবস্থা দাঁড়িয়ে আছেন এক বছর পর্যন্ত। একদিন না, দুই দিন নাই, এক মাস না, দুই মাস না, এক বছর পর্যন্ত লাঠিতে ভর করে দাঁড়িয়ে আছে। তো যদি কাউকে মৃত্যুর জন্য সময় বাড়িয়ে দেওয়া উচিত হতো, তাহলে সুলাইমান আলাইহিস সালামের সময়টা বাড়িয়ে দিতে হতো। কেন? তিনি পৃথিবীর বুকে এমন একটা কাজ করছেন যেটা হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কাজ, সেটা হলো মসজিদ তৈরি করা। মসজিদ তৈরি করা অনেক শ্রেষ্ঠ কাজ। দেখেন, একটা যদি জানাজার সালাত আদায় করেন তাহলে এক উহুদ পাহাড় নেকি পাবেন। আপনি উহুদ পাহাড় ওজন করতে পারবেন না, তবে আল্লাহ তো পারবেন। একটা দাফন কাজ শেষ করলে এক উহুদ পাহাড় নেকি পাওয়া যাবে, আপনি ওজন করতে পারবেন না, তবে আল্লাহ পারবেন। একটা কোরআনে হরফ তেলাওয়াত করলে দশ নেকি পাওয়া যায়, এক টাকা দান করলে দশ নেকি পাওয়া যায়, এক টাকা ধার দিলে আঠারো নেকি পাওয়া যায়। তার মানে নেকির একটা পরিমাণ আছে। তবে মসজিদ এমন একটা কাজ, মসজিদ এমন একটা কাজ যার নেকির কোনো পরিমাণ নাই। বিশ্বনবী সরাসরি বলছেন, কেউ যদি মসজিদ তৈরি করে তাহলে তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করা হবে। তার মানে তার নেকির পরিমাণ নাই, মসজিদ তৈরি করলে জান্নাত। তারপরে সুলাইমান মসজিদে কাজ করছে, সময়টা আল্লাহ বাড়িয়ে দিলেন না। আপনি বলবেন যে ছয় লক্ষ টাকা দিয়ে মসজিদ আমরা তৈরি করতে পারবো না। ইবনে মাজাহ খুলুন, সহিহ সনদের হাদিস, নবীজি বলছেন তোমার বাড়ির পাশে যে একটা পাখির বাসা দেখতে পাও, এ পাখির বাসা সমতুল্য কেউ যদি মসজিদের কাজ করে দেয় তবুও তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করা হবে। এখন আপনি হিসাবে যান, আপনার একশো টাকাতে একটা পাখির বাসা হবে, পাঁচশো টাকাতে একটা পাখির বাসা হবে, এক বস্তা সিমেন্টে একটা পাখির বস্তা হবে। তার মানে নবীজি পাখির বাসা বুঝাতে চায়নি, নবীজি বুঝাতে চেয়েছেন কেউ যদি কম থেকে কম দান করে, এমনকি এক টাকা পর্যন্ত যদি দান করে, এক টাকার বিনিময়ে আল্লাহ জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করবেন। অথচ এত উল্লেখযোগ্য কাজ করার পরে নবী সুলাইমানকে আল্লাহ রেহাই দেননি, সময় হয়েছে চলে যেতে হয়েছে, আপনাকে আমাকেও চলে যেতে হবে। তাহলে এত বাহাদুরি কেন, এত হারামের সাথে জড়িত আপনি কেন? অফিসে ঢুকলাম, যে কোনো অফিস, মেন অফিস, বড় বড় অফিস, অফিসাররা বসে আছে, টাই পরে আছে, খুব সুন্দর অবস্থাতে, খুব ভালো লাগছে দেখতে, পোশাকটা খুব ভালো লাগছে।
অফিসে ঢুকা মাত্রই কাগজটা দিলাম, তো বলছে হবে না ভাই, এ কাগজ চলবে না। কেন? না তো ভুল আছে, আইডিতে ভুল আছে, ফুল স্টপে ভুল আছে। তো বলছে যে কি করা লাগবে? না তো এটা ঠিক করা লাগবে। আপনি যেমনই ওখান থেকে দশ হাতে এসেছেন, পিছন থেকে তিনজন এসে বলছে, একজন বলছে তিন হাজার, একজন বলছে চার হাজার, একজন বলছে দুই হাজার। বলছে যদি তিন হাজার দেন তাহলে কাজ করে দিব। তা আপনি বলছেন যে ভাই পাসপোর্ট যে করবো তো ফুল স্টপে ভুল আছে, কাজ হবে না। তখন উনি বলছেন কিসের ফুল স্টপ, কিসের ভুল, আরে তিন হাজার টাকা দেও না, তোমার ফিঙ্গার করে ছেড়ে দিচ্ছে। বাস্তবে তিন হাজারের পরে ফিঙ্গার হয়েই গেল। যদি বেতনের বাইরে এই ঘটনা ঠিকই হয় তাহলে আপনি মনে রাখবেন আখেরাত আপনার হারিয়ে গেছে। আপনার পেট পৃথিবীর টাকাতে ভরবে না জাহান্নামের আগুন ছাড়া। সম্মানিত উপস্থিতি, ফিরে চলুন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এত উল্লেখযোগ্য কাজ করার পরও তার মৃত্যুর সময় আসলে তিনাকে চলে যেতে হয়েছে। দ্বিতীয় নম্বর, যদি কারো মৃত্যুর সময় আসে আর তার হাতে উল্লেখযোগ্য কোনো কাজ থাকে, আল্লাহ সেটা বিকল্প পদ্ধতিতে করিয়ে নেবেন। যেমন সুলাইমানের যদি স্বাভাবিক মৃত্যু হতো, জিনেরা পালিয়ে যেত, বাইতুল মুকাদ্দাসের কাজ অসমাপ্ত অবস্থা করে থাকতো। তাই আল্লাহ পথ করলেন কি যে সুলাইমান তুমি ক্লাসের মধ্যে তুমি লাঠিতে ভর করে দাঁড়াও, তারপরে তার মৃত্যু হলো। আপনার প্রতিষ্ঠানের সেক্রেটারি মারা গেছে, তাই বলছেন যে আর মসজিদ চলবে না, আর মাদ্রাসা চলবে না। না, ওখানে আল্লাহ একটা লোক দিয়েই তাকে টান দিয়েছেন। হতে পারে সে লোকটা তার মতো হবে, অথবা তার চাইতে কমা হতে, অথবা তার চাইতে জ্ঞানে বেশি হবে, তবে একটা লোক দিয়েই তাকে টান দেওয়া হয়েছে। তৃতীয় নম্বর, রাগ করবেন না, মন খারাপ করবেন না। তৃতীয় নম্বর, নবী সুলাইমান আলাইহিস সালাম এক বছর পর্যন্ত লাঠিতে ভর করে দাঁড়িয়ে আছেন মৃত্যু অবস্থায়, আর চতুর্দিক থেকে জিনেরা দেখতে পাচ্ছে যে সুলাইমান দাঁড়িয়ে আছে, কিন্তু বুঝতে পারে না যে সুলাইমানের মৃত্যু হয়েছে। জিনেরা মনে করছে সুলাইমান জীবিত আছে। এখন আমার প্রশ্ন হলো, যেই জিনেরা নবী সুলাইমানকে একদিন নয়, দশ দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর পর্যন্ত দেখছে সুলাইমান দাঁড়িয়ে আছে লাঠিতে ভর করে, অথচ বুঝতে পারছে না যে সুলাইমানের মৃত্যু হয়েছে, সেই জিনের ভিত্তিতে ওই জিনের কবিরাজ কিভাবে হারানো জিনিস তালাশ করে দিতে পারে? আপনি খুব বুঝবেন বিষয়গুলি। জিনেরা দেখে বুঝতে পারলো না, তাহলে জিনের কবিরাজ আবার জিনের ভিত্তিতে হারানো জিনিস কিভাবে তালাশ করে দিতে পারে? এই জন্য নবীজি বলছেন জিনের কবিরাজের কাছে যেও না। যদি কেউ জিনের কবিরাজের কাছে হারানো জিনিস খোঁজার জন্য যায়, তাহলে তার চল্লিশ দিনের আল্লাহ ফরজ সালাত কবুল করবেন না। কত বড় বন্ধন। আজকাল সকালবেলা আপনার বউ বলছে বা বৌমা বলছেন, আব্বা দশ হাজার টাকা হারিয়ে গেছে, কাঁসার কলসটা হারিয়ে গেছে। আপনি দৌড় দিয়ে চললেন পীরগঞ্জ ঠাকুরগাঁ, ওখানে একটা ভালো কবিরাজ আছে, গেলেন, কথাগুলি বললেন, সে যা বলল সত্যায়ন করলেন, ফিরে আসলেন, বাড়িতে এসেছেন, জোহরের সলাতের আজান হচ্ছে, জোহরের সলাতের আজান আজান হলে সলাতে গেলেন, ওই জোহর থেকে নিয়ে আর চল্লিশ দিন আপনার সলাত কবুল হবে না।
এই জন্য জিনের কবিরাজের কাছে হারার জিনিস খুঁজতে যায় না। আপনি যদি বলেন যে আবার কিছু জিনিস মিলে যায়, যে কবিরাজ বলছে যে টাকাটা অমুক জায়গায় পড়ে আছে, যাও, তো মিলে গেল যে, তাহলে এটা কি হবে? এটা এক সময় চালু ছিল, এখন বন্ধ, এখন বর্তমান বন্ধ। অত বিস্তারিত কথা বলার সময় হবে না। এই জন্য আকাশে দেখবেন রাত্রিবেলা, দিনে বোঝা যায় না, মনে হচ্ছে উল্কাপিণ্ড আগুন নিক্ষেপ হচ্ছে, একটু আগুনের মতো অনেকখানি যায়, পাঁচ হাত দশ হাত। এটা শয়তানকে মারে। কেন? যখন আল্লাহ ওপরে কোনো বৈঠক করেন ফেরেশতাদেরকে নিয়ে, তখন এই জিনেরা যেত, যে এই আকাশে কান লাগিয়ে থাকতো। তখন ওই ফেরেশতারা কথা যখন একটার পর একটা আসতো, জিনেরা কিছু শুনতো, ওই কথাটা এসে প্লাস মাইনাস করে কবিরাজের কানে দিত, আর এই কাহেন গণক হিসাবে কাজ করত। কিন্তু এই পথ বন্ধ করা দেওয়া হয়েছে যেদিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেয়েছেন, সেদিন থেকে এই পথ বন্ধ। সেদিন থেকে জিনেরা ওপরে যে কোনো কথা শুনতে পায় না। এই জন্য রাত্রিবেলা দেখবেন যে হঠাৎ একটা আলো মনে হচ্ছে যাচ্ছে আকাশে, পাঁচ হাত দশ হাত যাওয়ার পরে হারিয়ে গেল। তখন মা বোন বলছে, এটা দেখছিস, এটা শয়তানকে মারছে। কথার বাস্তবতা আছে। মূলত ওই ফেরেশতারাই এই জিন শয়তানদেরকে সেটা নিক্ষেপ করে, আগুনের একটা উল্কাপিণ্ড। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, আপনার মৃত্যুর সময় আসলে এক সেকেন্ড রেহাই হবে না। যখনই আপনি মারা গেলেন, মারা গেলে আপনাকে কবরে রাখা হবে। কবরে তিনটি প্রশ্ন করা হবে, মান রব্বুকা মা দীনুকা মান হাদা রাজুল আল্লাযী বুইসা ফিকুম, তোমার রবকে, তোমার দিন কি, এই ব্যক্তি সম্পর্কে মন্তব্য কি। প্রশ্নগুলি হবে আরবিতে, উত্তরও দিতে হবে আরবিতে। প্রশ্ন আরবিতে, উত্তর আরবিতে হবে। এখন যারা আরবি পড়েন তাদের তো আলহামদুলিল্লাহ মনে করছেন যে পার হয়ে গেছে। তো যারা জেনারেল শিক্ষিত বা পড়তে জানেন না, তাদের কি অবস্থা হবে? আসলে আজকে কথা বলছি যে কথা বলার পরিবেশটা ঠিকভাবে হলো না। আমার চাইতে আপনাদের গনগনি আওয়াজ অনেক বেশি, আপনাদের গনগনি আওয়াজ অনেক বেশি। অথচ একটা বিষয় বলেছি, বসেছি আপনাকে কোরআন হাদিস ঠিক রেখে অতীত বর্তমান প্রেক্ষাপট ক্লিয়ার করে মেডিকেল সায়েন্সে সেই বিষয়গুলিকে কি বলে সেইগুলিকে বিস্তারিত বিবরণ দিয়ে আলোচনা করার নিয়ম, তাহলে আপনার কাছে সব বিষয় স্পষ্ট হবে। কোরআন স্বাভাবিক পাবলিকের জন্য আসছে তা না, কোরআনের আলোচনা করবে কোরআনের আলোচকেরা, আর এর ছাত্র হবে ওসি, ডিসি, এমপি, মন্ত্রী, এমএসসি, বিএসসি, এ যারা সব কিছু বুঝে তারা তার ছাত্র হিসাবে সে আলোচনা শুনবে। এমন অভিজ্ঞতা, এমন যোগ্যতা দিয়ে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন। সম্মানিত উপস্থিতি, প্রশ্নগুলি হবে আরবিতে, উত্তর দিতে হবে আরবিতে। এখন যারা আরবি পড়েন তারা তো অসুবিধা নাই, কিন্তু যারা আরবি জানেন না তারা কিভাবে উত্তর দেবেন? তো কবরের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য অ্যারাবিক পণ্ডিত হওয়া শর্ত নয়। কবরের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আমল শর্ত, আমল। তার মানে কেউ যদি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসে আর আজান হলে সে তার চাকরি বন্ধ করে মসজিদে যেতে না পারে, তাহলে মদিনা বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রটা কবরের আরবিতে প্রশ্ন উত্তর দিতে পারবে না। কিন্তু যদি সে কিছুই না জানে, তবে আজান হলে রিক্সার চাকা বন্ধ হয়, আজান হলে ভ্যানের চাকা বন্ধ হয়, তাহলে কবরের আরবিতে উত্তরগুলি রিক্সা চালক দিবে, কোনো অসুবিধা হবে না। যখন আজান হচ্ছে, মাদ্রাসা বন্ধ হলো, হিফজখানা বন্ধ হলো, কেতাবখানা বন্ধ হলো, স্কুল বন্ধ হয়নি। স্কুলের মাস্টার সাহেব বলছেন যে দেখছো মাদ্রাসার ছাত্রগুলাকে, আজান হয়েছে তাও মসজিদে যাচ্ছে না। তো উনি যা হাই স্কুলের হেডমাস্টার, তো উনি কি হিন্দু না খ্রিস্টান যে ওর মসজিদে আজান হলে ওরও ছাত্রছাত্রীকে যেতে হবে, এটা কেন উনি বুঝে নেই? আপনি কি মাস্টার, কত বড় পাওয়ারের মাস্টার, যারা ওসি হিসাবে আছেন, ডিসি হিসাবে আছেন, যে কোনো অফিস আদালতে থাকেন, যে কোনো হাই স্কুলে থাকেন, আজান হওয়ার পরে আপনার ক্লাস যদি চালু থাকে, আজান হওয়ার পরে পরীক্ষা কেন্দ্র যদি চালু থাকে, সেদিন বুঝতে পারবেন আজানের কি দাম। আজান হওয়ার পরে কেন আপনার সব কিছু কাজ বন্ধ হয় না কেন? সূরা আরাফ খুলুন, আল্লাহ বলছেন তিন গুণ বিশিষ্ট লোককে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। এক নম্বরে হলো চোখ আছে দেখে না, কান আছে শুনে না, অন্তর আছে বুঝে না। তার মানে খুব জ্ঞানী, আমার মতো আলেম, doctor, master, O C, D C, M P, মন্ত্রী, যারা যোগ্য ব্যক্তি তাদেরকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। কেন বললেন তিন গুণ? অথচ হাত আছে, পা আছে, আঙ্গুল আছে, অনেক কিছু আছে, কেন তিনটা খাস করলেন? চোখ, কান এবং অন্তর। একটু সামনে আগাই, যখন আপনি ছাত্র ছিলেন তো মেডিকেল সায়েন্সের ছাত্র ক্লাসে বসে আছেন, শিক্ষক যে লেকচারটা দিচ্ছেন সে লেকচারটা আপনি কান দিয়ে শুনছিলেন, আর যেই লেকচারটা তিনি বোর্ডে লিখছিলেন সেটা আপনি আপনার চোখ দিয়ে দেখছিলেন, আর লেখা লেকচার এবং কান দিয়ে শ্রবণ করা লেকচারকে আপনি অন্তর দিয়ে সার্টিফাই করছিলেন। আল্লাহ বলেন, বান্দা তুমি তুমি যখন ছাত্র ছিলে তখন আমি আমার দেওয়া কান দিয়ে তোমাকে শুনিয়েছি, আমি আমার দেওয়া চক্ষু দিয়ে তোমাকে বোর্ড দেখিয়েছি, আমি আমার দেওয়া অন্তর দিয়ে তোমার ওই বিষয়গুলি বোঝার সুযোগ করেছি। আজকে তুমি মেডিকেল পরিচালক, আজকে তুমি মেডিকেলের ডিরেক্টর হিসাবে আছো, ওই কান ঠিক আছে, ওই চোখ ঠিক আছে, ওই অন্তর ঠিক আছে, অথচ যখন আমার পক্ষ থেকে আজান হয় তখন তোমার কানে আজান শুনতে পাই না, আমার মসজিদ তোমার চোখে দেখতে পাই না। কাজে তুমি মনে রাখো, যেই চোখ, যেই কান, যে অন্তর দেখে তোমাকে বড় মানুষ বানিয়েছি, ওই তিনটার কারণে তোমাকে জাহান্নামে আমি ঠেলে দেবো, জাহান্নাম পূর্ণ করব। সম্মানিত উপস্থিতি, আজ বর্তমান সময়ে স্বচ্ছ মানুষ যারা মাঠে কাজ করে তারা বেশি। যদি আজকালকে আইন হয় যে যারা চুরি করেছে তাদের হাত কেটে নেব বা শাস্তি দেব বিশ বছর করে জেল, তা আমার মনে হয় না যে দিনাজপুরে যারা মাঠে কাজ করে এরা হাজারে একজন করে পড়তে পারে, এটা পড়বে আমার বিশ্বাস হয় না। তবে যদি সরকার আইন করে যারা চুরি চুরি করেছে তাদের হাত কেটে নেব, তো যত অফিস আদালত আছে তাদের অধিকাংশ অফিসারদের হাত কাটা পড়বে। কারণ তারা যদিও প্যাকেটিং চুরি করেনি, তবে কলমের খোঁচা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করে নিয়ে আছে। এই জন্য আজকের ওয়াজ, বর্তমান সময়ের ওয়াজ কিসের পাবলিক? পাবলিক এমনি সুন্দর আছে, যারা শিক্ষিত হচ্ছে। ছেলেটা সুন্দরভাবে ডাক্তার হয়েছিল, ভালোই হয়েছিল, যেদিন তার চিন্তা হয়েছে যে আমি ওই শহরে একটা ছয়তলা বাড়ি করবো, সেদিন আর ডাক্তার নাই, সে ডাকাত হয়ে গেছে। শুধু সে টাকা আর টাকা চায়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবীজি বলছেন তিনটি প্রশ্ন করা হবে। মান রব্বুকা মা দিনুকা মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, তোমার রবকে, তোমার দিন কি, এই ব্যক্তি সম্পর্কে তোমার মন্তব্য কি? আপনি যদি রবের বিধান পালন করেন উত্তর দিবেন রব্বি আল্লাহ। দিন ইসলাম পালন করে থাকলে বলবেন দিন আল ইসলাম। যদি মোহাম্মদকে নেতা হিসাবে নবী হিসাবে মেনে থাকেন উত্তর দিবেন হাদা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমনই আপনি উত্তর ক্লিয়ার হবে, আপনাকে গায়েবভাবে বলা হবে, অথবা আল্লাহ নিজেই বলবেন ফাফরিসুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। তার জন্য জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের সাথে কানেকশন করে দাও। লোকটা অত্যন্ত খুশিতে আছে, বড্ড খুশিতে আছে, এত আনন্দ আর হতে হয় না। পোশাকটাও জান্নাতের, বিছানাটাও জান্নাতের, কানেকশনটাও জান্নাতের। হঠাৎ একজন ব্যক্তি এসেছেন, যারা মাহফিলে এসেছেন আপনাদের জন্য শুভ সংবাদ।